তার উপর
দারুণ কিন্তু শাড়িটা, গামছা দিয়ে দেখো।
পাখি দিয়ে করা, খুব আনকমন দেখতে এটা।
বাহ, এটাও কিন্তু বাহ, এটাও কিন্তু দারুণ দেখো।
এইসব আইটেম কোথাও পাবেন না, এগুলো আমরা নিজেরা সব বানানো। এটা হচ্ছে পটচিত্র স্টাইলের পিংলা আর্ট, স্বস্তিকের সাথে ফোক ডিজাইন, সুন্দর দেখতে এটা। এটা হচ্ছে আপনার সাউথের জরি চেক্স কটনের ওপর কালামকারিটার প্যাচ ওয়ার্ক করে বসানো পুরো। এটা ব্লক উইথ অ্যাপ্লিক আছে, এটা অন্যরকম দেখতে। এটা ডাই করা হয়েছে ফার্স্টে, এটা জরি চেক্স কটনের ওপর
আচ্ছা,
কম রেঞ্জের মধ্যে আসে, শুধু হ্যান্ড ব্লক করা, শুধু বডিটা প্লেন, জাস্ট বর্ডারটা হচ্ছে আপনার ভেলভেট পাড়, পুরো ডাই এন্ড ডাই করে ব্লকটা করছে, আর পুরো বডিটা হচ্ছে এটা। পুরো শাড়িটা টেম্পল টেম্পল করে একটা সিকোয়েন্স বসানো আছে মাথায়। পাটের শাড়ি, সহজ পাটের মোটিভ গুলো আপনার ব্লকে করা হয়েছে, টিউলিপের কাজ করা, এটা কাঁচি দিয়ে প্রিন্ট করা,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর দেখো।
মাছের ডিজাইন। আঁচলটা আপনার এটা আসবে,
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের পছন্দের কালেকশন নিয়ে। তোমরা দেখতে চাইছিলে বুটিকের কিছু কালেকশন, আমি আবার চলে এসেছি হরিশা হাটে বুটিকের কালেকশন নিয়ে। তো চলো দেখতে থাকো এখানে কি কি কালেকশন এনেছে নতুন করে দাদা। সামনে আসছে পুজো, আর পুজোর মধ্যে তো সুন্দরভাবে নিজেদেরকে সাজিয়ে তুলতেই হবে, তার জন্য কিন্তু এখন থেকেই শুরু করে দিতে হবে কেনাকাটা। তো চলো দেখি দাদার কাছে কি কি নতুন কালেকশন আছে।
আজকে আমি চলে এসেছি হরিশার হাটে অত্যাধুনিক বুটিকে। আর অত্যাধুনিক বুটিকে আছে খুব সুন্দর সুন্দর কালেকশন। তো চলো দাদার সাথেই কথা বলে নিই, দেখি কি কি কালেকশন আছে।
সেগুলো আপনাদের আবার আপডেট দেখিয়ে দিচ্ছি। সামনে পুজোই, পুজো মানে আবার নতুন কিছু কালেকশন তো তৈরি করতেই হবে।
হ্যাঁ,
আগের ভিডিওতে যে কালেকশন গুলো আপনার দেখানো সম্ভব হয়নি সেগুলো এই ভিডিওতে পুরোটাই দেখিয়ে দিচ্ছি, দেখে নিন যেগুলো নতুন এসছে।
আচ্ছা,
আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই একটা আইটেম করানো হয়েছে, এটা গামছা দিয়ে করা, রেশম কোটার ওপর।
বাহ, দেখো দারুণ কিন্তু শাড়িটা, গামছা দিয়ে দেখো পাতা ডিজাইন করা, ওয়াও, খুব খুব সুন্দর লাগছে কিন্তু। দেখতে পাচ্ছ কি সুন্দর গামছা দিয়ে কিন্তু কাটিং করে অ্যাপ্লিক করা রয়েছে শাড়িগুলো।
পুরো বডিটা এটা আসবে আপনার, ঠিক আছে, পুরো বডিটা, আর পাড় ধরে এই কাজটা আসছে আপনার, পুরো পাড় ধরে এই কাজটা কন্টিনিউ যাচ্ছে।
আচ্ছা, পাড়, পুরো পাড় ধরে দেখো এই কাজটা আছে, দেখো
এটা রেশম কোটার ওপর,
রেশম কোটার উপরে আছে।
একদম নিউ কালেকশন এটা। এটা কলমকারি দিয়ে করা, এটা যেহেতু আপনার সবসময় দেখানো যায় না, থাকেই না। এটা হচ্ছে আপনার সাউথের জরি চেক্স কটনের ওপর কালামকারিটার প্যাচ ওয়ার্ক করে বসানো পুরো। এটাও একদম নতুন কালেকশন হচ্ছে। এটা কালার হয় পাঁচখানা কালার পাবেন।
আচ্ছা, এটা কলমকারির ওপরে যাচ্ছে দেখো, একদম নিউ কালেকশন।
এটা আঁচলের থেকে ফ্রন্ট আসবে, আর পুরো বডিটা হচ্ছে আপনার এরকম, পুরো বডিটা।
হ্যাঁ, ফুল বডিতে কিন্তু তোমরা এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে, দেখো তোমাদেরকে ক্লোজ থেকে দেখাচ্ছি। আর এইরকম পাড়ে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, কলমকারির উপরে যাচ্ছে শাড়িটা।
এটা জাস্ট দু সপ্তাহ হচ্ছে লঞ্চ হয়েছে। এটা আপনার গুজরাটি মলমলের সাথে আপনার অ্যাপ্লিক পাখি দিয়ে করা, খুব আনকমন দেখতে এটা।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর।
এর আঁচলটা আপনার পুরো এক মিটার গুজরাটি মলমলটাকে বসানো আছে, বডিতে পুরো পাখি।
দাদা এগুলো কিরকম দামের মধ্যে যাচ্ছে?
এটা মোটামুটি দাম বলে দিচ্ছি পাঁচশো আশি থেকে স্টার্টিং, মোটামুটি পনেরোশোর মধ্যে আমাদের সব হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাঁচশো আশি থেকে স্টার্টিং। আর একদম তোমরা যদি দাম পুরোপুরি জানতে চাও, আমি দেখো নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে সেই নাম্বারে দাদার সঙ্গে তোমরা যোগাযোগ করে নিয়ে তোমরা শাড়ির স্ক্রিনশট নিয়ে, আমার ভিডিওর যে স্ক্রিনশটটা নিয়ে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো যে কোনটার কিরকম দাম, দাদা কিন্তু বলে দেবে।
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। আপনি যোগাযোগ করে নেবেন, আপনার দাম সব বলে দেবো, হোলসেল রেট সব বলে দেবো।
আচ্ছা
আবার কুচির পোর্শনটা আপনার পুরো এটা আসছে, পুরো কুচির পোর্শনটা এটা আসবে,
আচ্ছা, এটা কিন্তু কুচিতে যাচ্ছে, দেখো
খুব সুন্দর দেখতে পাবেন। এটা একটা নতুন হচ্ছে, এটা দাবার ছক।
দাবার ছক, দেখো
এটা পুরো প্রিন্টেড কাপড়কে আপনার আগে ব্লক হয়েছে, তারপরে অ্যাপ্লিকটা বসানো হয়েছে। এটা জরি চেক্স কটনের উপর হচ্ছে, আর পুরো আঁচল থেকে পুরো বডিটা এটা।
পুরো বডিতেই কিন্তু দেখো এই দাবার ছকে দাবার পুরো ডিজাইন গুলো রয়েছে, দাবার যে গুটি সেই গুটি। আর এটা হচ্ছে পুরো পাড়ে
হাজার পঞ্চাশ। এটাও খুব সুন্দর একটা আইটেম। আপনার সাউথ কটন চেক্স এর ওপর স্বস্তিকের সাথে ফোক ডিজাইন, সুন্দর দেখতে এটা। এটা আপনার আঁচলের দিকটা আসবে,
স্বস্তিক চিহ্নের ওপরে রয়েছে এটা।
একটা অ্যাপ্লিক আছে তার সাথে ব্লক মিক্স আর ম্যাচ করা। আর পুরো ওরকমই মোটামুটি পাঁচশো আশি থেকে নিয়ে পনেরোশোর মধ্যে সব হোলসেল রেট।
এগুলোর দামও ওই রকমই পাঁচশো আশি, পাঁচশো আশি থেকে পনেরোশোর মধ্যে হোলসেল রেটে, ঠিক আছে। এখানে দেখো তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি, দেখো ডিজাইন গুলো।
হচ্ছে আবার কাঁথা স্টিচের সাথে ব্লক, এটাও মিক্স অ্যান্ড ম্যাচ করা বুটিকে, খুব সুন্দর। এটা কটন ধনেখালির ওপর করা, কাঁথার সাথে ব্লক করা।
দেখো এটাও কিন্তু খুব সুন্দর কাঁথার সাথে ব্লক করা,
এটা পুরো বডিটাই হচ্ছে এটা আসবে, তার সাথে ব্লক আছে। এটা সারা বডিটা এটা।
ফুল বডিতে কিন্তু কাজ পাচ্ছ। একটু এক্সক্লুসিভ শাড়ি যদি তোমরা পরতে চাও, যে একটু অন্য ধরনের শাড়ি পরবো, তাহলে তোমরা কিন্তু অবশ্যই এই অত্যাধুনিক বুটিকে আসবে।
আবার কুচিতে প্রিন্টটা চেঞ্জ হচ্ছে,
দেখো
কুচিতে ব্লকটা চেঞ্জ হচ্ছে। সুন্দর আইটেম এটা। আর যা পাবেন সব পিওর কটন, যা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ওপর করা। এটা ফিশ ডিজাইন, মাছের ডিজাইন। আঁচলটা আপনার এটা আসবে, এটা প্রিন্ট আছে, তার সাথে আবার অ্যাপ্লিকটাও আছে।
মাছের ওপরে অ্যাপ্লিক করা, দেখো
এটাও জাস্ট নতুন হচ্ছে একদম।
এটা কিসের ওপরে আছে?
এটা ধনেখালি চেক্সের ওপর, এটাও ধনেখালি তাঁতের ওপর হচ্ছে।
আচ্ছা, ধনেখালির ওপরে। ফুল বডিতে কিন্তু কাজ করা, দেখো
প্রিন্টটা, পাটটা, অ্যাপ্লিকটা আসবে।
ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা রয়েছে, আর এই পাড়ে কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে। দেখো ফিশ মোটিভের ওপরে পুরো পাড়ের মধ্যে অ্যাপ্লিক করা। তোমাদের কোন শাড়িটা ভালো লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে কিন্তু হরিশার হাটে অত্যাধুনিক বুটিকে তোমাদের আসতে হবে। আর নিচে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো।
হ্যাঁ, ফিশের একটা ডিজাইন এটাও, এটা ব্লক উইথ অ্যাপ্লিক আছে, এটা অন্যরকম দেখতে। এটা ডাই করা হয়েছে ফার্স্টে, ডাই করে তারপরে ব্লকটা করে তারপরে অ্যাপ্লিকটা করানো হয়েছে। এটাও নতুন আইটেম। পুরো বডিটা হচ্ছে এটা। আর আপনার কুচির পোর্শনটা আবার ডিজাইন চেঞ্জ হচ্ছে, কুচিতে ব্লকটা চেঞ্জ হচ্ছে,
আচ্ছা দেখো এটা কিন্তু কুচিতে পড়বে, এটা কিন্তু পুরো প্রিন্টের মধ্যে রয়েছে। হ্যাঁ
পাটটা ডাই করা আছে। এটাও নতুন একটা আইটেম,
এখানে পিসগুলোর মধ্যে দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি গামছা দিয়ে অ্যাপ্লি করা রয়েছে।
গামছা দিয়ে আবার অ্যাপ্লিক করা আছে।
দেখো
হুম,
এই দেখো এখানে স্টোন দিয়ে চোখ করা রয়েছে।
মাইকা বসানো।
আচ্ছা, আর এই দেখো
সমকোটার উপরে পার্সি ওয়ার্ক, এটাও খুব সুন্দর, খুব ভারী কাজ। এগুলো প্রচুর কালার হয়, আমার কাছে এই মুহূর্তে কালার গুলো সব বিক্রি হয়ে গেছে, নাহলে আমি আরো কালার প্রচুর হয় দেখিয়ে দেবো।
আচ্ছা,
এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস পাবেন।
এর মধ্যে ব্লাউজ,
এই যে
দেখো ব্লাউজেও কিন্তু কাজ করা রয়েছে। এটা কি হাতায় পড়বে নাকি হাতায় কাজ আসবে?
হাতায় কাজ আসবে দুখানা। এটা পুরো শাড়িটা অল ওভার, শুধু আঁচলটুকু না, পুরো শাড়িটা একদম শেষ পর্যন্ত কাজ। একদম নিউ কালেকশন। এটা হচ্ছে পটচিত্র স্টাইলে পিংলা আর্ট, এটা সাউথ কটনের উপর করা।
এটাও কিন্তু খুব সুন্দর শাড়িটা, পটচিত্র ডিজাইনের উপরে পিস ডিজাইন করা রয়েছে।
এটা আপনার বডিটা পুরো এটা আসবে, আবার কুচির পোর্শনটা এটা আসবে।
আচ্ছা, এগুলো কত যাচ্ছে?
খুব সুন্দর। এগুলো মোটামুটি হাজারের নিচেই পাবেন, হোলসেল রেট বলছি, হাজারের নিচেই সব হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হাজারের নিচে।
দাম আমি সব ভিডিওতে বলছি না, আপনি যোগাযোগ করলে সব দাম বলে দেবো।
আচ্ছা,
ক্যালেন্ডার শাড়ি,
বাহ, এটাও কিন্তু দারুণ।
এইসব আইটেম কোথাও পাবেন না, এগুলো আমরা নিজেরা সব বানানো।
দেখো ক্যালেন্ডার শাড়ি, এটা কিন্তু আমি প্রথম দেখলাম এরকম শাড়িটা, আমার কাছে প্রথম দেখা, খুব সুন্দর কিন্তু লাগে।
এটা আঁচলটা হচ্ছে আপনার ক্যালেন্ডারের সাথে প্রিন্ট করা,
এটা কিন্তু আঁচলে পড়বে ক্যালেন্ডার ডিজাইন, দেখো
আর পুরো বডিটা হচ্ছে প্যাঁচা, সব হ্যান্ড ব্লকে আছে। এটা একদম নিউ কালেকশন এটা।
পুরোটাই কিন্তু প্যাঁচা ডিজাইন করা রয়েছে।
আর এটা খাদি বাই খাদির ওপরেই হচ্ছে, একদম কটন, পিওর কটন খাদির ওপর। এটা কাছি দিয়ে প্রিন্ট করা,
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো কাঁচি ডিজাইন করা, দেখো কাঁচি সুতো সেফটি পিন, দেখো একদম পুরো ইউনিক ইউনিক ডিজাইন।
আঁচলটা ডাই করা আছে।
এত সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে অবশ্যই তোমাদের কিন্তু অত্যাধুনিক বুটিকে আসতে হবে।
এটা হচ্ছে পুরো বডিটা এটা আসবে,
দেখো ফুল বডিতে কিন্তু এরকম কাঁচি ডিজাইন করা রয়েছে, কাঁচি সেফটি পিন সুতো, দারুণ কিন্তু।
এটাও খুব সুন্দর দেখতে।
কিসের ওপর আছে এটা?
এটা জরি চেক্স কটনের ওপর।
আচ্ছা,
ওটা ছেড়ে ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে। এটা পাখি ডিজাইন করা আছে,
দেখো এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আঁচলের দিকটা আসবে এরকম, ঠিক আছে? আর সারা বডিটা হচ্ছে এরকম কাটিং করা। মিডিলটা হচ্ছে হোয়াইট, পাটটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, এগুলো ওই একই রকম দামের মধ্যে
এটাও নতুন ডিজাইন। হ্যাঁ, সবই মোটামুটি হাজার হাজার এগারোশোর মধ্যেই আছে Wholesale rate.
হাজার এগারোশোর মধ্যে।
এটা আজরাক দিয়ে করা শাড়িটা, আঁচলটা পুরো আজরাক আছে আপনার দেড় মিটার, পাটটা হচ্ছে পাড়ের পোর্শন ওটাই আসবে। শাড়িটার মধ্যে কুচি আঁচল ব্যাপারটা আছে।
আজরাকের উপর যাচ্ছে। এটা তো আঁচল পড়বে,
এটা আঁচল পোর্শন, বডিটা পুরো অ্যাপ্লিক করা আসবে,
বডিতে অ্যাপ্লিক করা পড়বে। দেখ
পুরো বডিটা অ্যাপ্লিক করা আসবে। আর কুচির পোর্শনটা আবার এটা আসবে ফুল, এই
এটা কিন্তু কুচিতে যাবে।
কুচির পোর্শনটা এটা আসবে আজরাকে।
আচ্ছা,
এটা পাটটা আসবে কুচিতে, আর ওটা উপরের দিকটা আসবে এটা।
এগুলোর মধ্যে কি ব্লাউজ পিস আছে?
না, ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস সবই ম্যাক্সিমামটাই ছাড়া, যেটাই ব্লাউজ পিস আছে সেটাই বলে দেবো ব্লাউজ আছে।
আচ্ছা, এগুলো ব্লাউজ পিস। আচ্ছা,
এটাও খুব সুন্দর, এটা কটকি দিয়ে করা হয় গামছা স্টাইলে, তার উপর মাল্টি কালার ফোক ডিজাইন।
এগুলো ফোকের ওপরে আছে দেখো। এটা আঁচল পড়বে।
এটা আঁচল টু পুরো বডিটাই একদম অল ওভার পাড় ধরে যাচ্ছে, একদম শেষ পর্যন্ত কাজ, পুরো শাড়িটাই, কোনো জায়গায় ফাঁকা পাবেন না। এটা পুরো পাড়ের পোর্শনটা এটাই আছে।
হ্যাঁ, পাড়ের। আর কি শাড়িটা ধরে ধনে কালি।
এটা জোনেখালি জরি চেক্স কটনের উপর করা।
আচ্ছা,
এটা লাম্বানি বলছে আমাদের, ইন্ডিগো লাম্বানি মেশিন এমব্রয়ডারি, খুব সুন্দর দেখতে। এটা কালার থানের উপর হচ্ছে, দুর্ধর্ষ দেখতে এই শাড়িটা।
ইন্ডিগোর ওপরে যাচ্ছে। এটা কিন্তু আঁচল পোর্শনটা তোমরা পাচ্ছ দেখো।
আর সারা বডিটা এটাই আসছে, ছোট ছোট লাম্বানি এমব্রয়ডারি আছে, তার সাথে পাটটা বসানো। এটা কালার থানের উপর, সাদাতেও হয় কালারেও হয়, এটা দুটোতেই হয়।
আচ্ছা
থানের মধ্যে এটা আজরাকে ঝাড় করা আছে,
আচ্ছা, এটা দেখো, এটা আজরাকের ওপরে আছে।
ঝাড় অ্যাপ্লিকেট আজরাকে।
প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, একদম নতুনত্ব শাড়ি তোমরা যদি পেতে চাও দেখো, তাহলে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে।
রাস্তায় পরে বেরোলে মানে একদম সবার থেকে একটু আলাদা, একটু হাটকে শাড়িগুলো কিন্তু। এটা আঁচল পড়বে না?
আঁচল টু বডি পুরোটা এটা আসবে, ডবল টেম্পল করা আছে পাটটায়, আর বডিটা অ্যাকচুয়ালি ছোট ছোট ফুলটা আসছে।
আচ্ছা আচ্ছা, বডিতে কিন্তু এরকম অ্যাপ্লিক করা পড়বে।
হুম, পাটটা ডবল টেম্পলই যাচ্ছে।
হুম, আর পাড়ে কিন্তু এইরকম টেম্পল ওয়ার্ক করা রয়েছে দেখো।
বাটিকের কি চাইছেন বলেন, দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকটা দেখবেন, এটা হচ্ছে আপনার টিউলিপের কাজ করা,
দেখো টিউলিপ ডিজাইন করা, অ্যাপ্লিক করা রয়েছে এগুলো দেখো। পুরো শাড়িতেই কিন্তু অ্যাপ্লিকের কাজ করা রয়েছে এরকম। আর পাড়েও কিন্তু
এটা পাড় ধরে যাচ্ছে, আর পুরো বডিটা হচ্ছে এটা,
এটা আঁচল গেল, আর এটা হলো পুরো বডিতে, বডিতে সেম এই যে পাড়ে কিন্তু কাজ করা রয়েছে অ্যাপ্লিকের,
এটাও জরি চেক্স কটন।
আর ফুল বডিতে তো কাজ আছে।
এটা আঁচলটা আসবে, ঠিক আছে, পুরো বডিটা এটা, আবার কুচির দিকটা এটা আসবে, কুচি আঁচলে,
এইটা এইটা এটা
ওটা কুচি আঁচল না, ওটা এমনি কাঁথা করা।
এমনি
এটা অ্যাপ্লিকের সাথে হচ্ছে আপনার ট্যাক্সি দিয়ে করা। আঁচলটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, মানে আমি পুরোটা খুলে দেখাচ্ছি একবার ভালো করে। আঁচলটা হচ্ছে ভিক্টোরিয়া, সব প্লাস্টিকটা, এটা ধনেখালি কটনের ওপর,
ভিক্টোরিয়ার ওপরে কলকাতা ডিজাইন, ট্যাক্সি আছে,
টোটালি আনকমন, যা পাবেন টোটালি ইউনিক আইটেম, কেউ কখনো দেখেনি এইসব শাড়ি।
নন্দন লেখা আছে দেখো কলকাতার। এখানে দেখো হাওড়া ব্রিজ আছে, আর এখানে ভিক্টোরিয়া ডিজাইন।
আর সারা বডিটা আপনার এটাই আসবে,
দেখো স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো।
এগুলো আসবে ট্রাম
Cash on cash on delivery হয় তো না?
সব। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিটা হয় না, আপনি আমাদের মাল পছন্দ করবেন, পেমেন্ট পাঠিয়ে দেবেন, ট্রান্সপোর্টের টাকাও পাঠিয়ে দেবেন, আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো।
ক্যাশ অন ডেলিভারি হয় না।
সে ইন্ডিয়া হোক ইন্ডিয়ার বাইরে হোক, যেখানে খুশি।
আচ্ছা,
আমাদের সিওডিটা হয় না, ওটা ছাড়া।
সিওডি হয় না। আচ্ছা আচ্ছা,
ব্লকটা করা, এটা হচ্ছে শুধু কম রেঞ্জের মধ্যে, এগুলো এগুলো একদম কম রেঞ্জের মধ্যে আসে, শুধু হ্যান্ড ব্লক করা, শুধু বডিটা প্লেন, জাস্ট বর্ডারটা হচ্ছে আপনার ভেলভেট পাড়।
পাটটা হচ্ছে ভেলভেটের হয়,
খুব সুন্দর কিন্তু
আর এটাই আপনার পুরো পাড় ধরে যাচ্ছে।
পুরো ফুল বডিতে এটাই আছে, পাড়ের ওপরে ডিজাইন করা আছে।
সিম্পল দেখতে কিন্তু সুন্দর শাড়িটা। সহজ পাটটা দেখো, সহজ পাটের শাড়ি। সহজ পাটের মোটিভ গুলো আপনার ব্লকে করা হয়েছে,
সহজ পাট শাড়ি।
আর বডিটা পুরো এটা আসবে, অ্যাপ্লিক করা আসবে।
দেখো ফুল বডিতে কিন্তু এরকম লেখা রয়েছে অবা হসল। আর এই পাড়ে কিন্তু দেখো, আমরা ছোটবেলায় যে সহজ পাঠ বই পড়েছি সেই বইয়ের ছবি কিন্তু এখানে তোলা ধরা তুলে ধরা হয়েছে। দেখো
এটাও কন্টিনিউ বিক্রি আছে আমাদের, প্রত্যেক সপ্তাহে আপনার কুড়ি পিস পঁচিশ পিস করে বানাতে হয় আমাদের, সব নিজেদের তৈরি করা। ফুল, এটা আপনারা অনেকে হয়তো দেখেছেন, কিন্তু এটা দামি থানের উপর করা আছে, সাউথ কটন থান। থানটাই খুব গেটআপ বেশি।
শিউলি ফুল ডিজাইনের ওপরে আছে। দেখো পুরো বডিতে কিন্তু কাজ করা। আর এই দেখো একটা দুটো দেখান না একটুখানি, ওটা
হুম, দেখে দিচ্ছি। এটা বেশি ভালো দেখতে। এটা কুচি আঁচল আজরাক দিয়ে করা, এটা পুরো পাড় ধরে এই কাজটা যাচ্ছে,
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য।
পুরো ডাই এন্ড ডাই করে ব্লকটা করছে, আর পুরো বডিটা হচ্ছে এটা। এটা পেন কালামকারি বলে, পেন কালামকারি ব্লক। এটা আপনার আঁচলের পোর্শনটা যাচ্ছে, পুরো বক্স করে পুরো শাড়িটা টেম্পল টেম্পল করে একটা সিকোয়েন্স বসানো আছে মাথায়। খুব ব্রাইট শাড়িটা, লাল সাদা যারা পছন্দ করে, পুরো বডিটা এরকম। প্লাস কুচিটা আপনার এটা আসছে, কুচিতে একটা সুন্দর টেম্পল আসবে।
গামছা ডিজাইনের ওপরে আছে। দেখো পুরো টেম্পল ওয়ার্ক করা। এই দেখো এটা কোটার উপরে না, রেশম কোটার উপরে।
এটা রেশম কোটার ওপর,
দেখো
খুব সুন্দর দেখতে এটা।
দেখো
সাদা লাল যদি যারা ভালোবাসে এক চান্সে তাদের পছন্দ হবে আশা করি। এটাই ব্লাউজ পিস দেওয়া হচ্ছে, এটা ব্লাউজ পিসটা হচ্ছে এটা।
আচ্ছা ব্লাউজ পিস আছে। ওয়াও, দেখো ব্লাউজ পিস কিন্তু রয়েছে এতে, খুব সুন্দর লাগবে কিন্তু শাড়িটা পরলে তোমাদের। দাম কত যাচ্ছে?
এটাই আপনার হাজার থেকে বারোশোর মধ্যে।
আচ্ছা, হাজার থেকে বারোশোর মধ্যে কিন্তু আছে।
মোটামুটি দেখিয়ে দিলাম এগুলো। আবার নেক্সট ইয়ারের নেক্সট আপনার মান্থে কিছু নতুন কালেকশন আবার ঢুকবে। মোটামুটি যাদের যেগুলো পছন্দ আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মোটামুটি দাম সব বলে দেবো। আর যারা হোলসেলে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, মানে হোলসেল রেট মোটামুটি আমাদের দশটার নিচে হয় না, হোলসেলে মিনিমাম দশটা নিতে হবে। আর রিটেলে যারা নিতে চান তাদের দামটা হয়তো একটু বেশি পড়বে, তারা এক পিস পাবেন। আর যারা বাইরে থাকেন, কলকাতার বাইরে বা আপনার বিদেশেও থাকেন, আপনারা ওখান থেকে আমাদের যোগাযোগ করতে পারেন, আমরা বাইরে মাল পাঠিয়ে দিই। শুধু সিওডিটা হয় না, আপনি অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবেন, আপনার মাল ঠিক পৌঁছে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি কেউ অর্ডার পান বা একসাথে দশ পিস পাঁচ পিস কোনো প্রোগ্রামের জন্য, তারাও যোগাযোগ করতে পারেন। আমরা সব শাড়ি আমরা বানিয়ে দিই, আমরা বানিয়ে দিই।
না আর কোনো ডিজাইন যদি দিয়ে যায় তাহলে আপনারা সেটা বানিয়ে বানিয়ে
আপনাদের কোনো ডিজাইন যদি থাকেন সেটা আমরা কাস্টমাইজও করে দিই, কোনো মিক্স অ্যান্ড ম্যাচ বলুন, কাঁথা ফাতা যা বলবেন বানিয়ে দিই, একটু টাইম দিলে সবকিছুই পাবেন
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মোটামুটি।